আমাদের প্রিয় নেতা, ভাটি বাংলার সিংহপুরুষ বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ইতিমধ্যেই আমাদের সামনে উপস্থিত হয়েছে। গুলশান দুই গোল চত্বরে আমরা এখন বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার জন্য আমরা অপেক্ষা করছি।
জীবন ভাইয়ের পক্ষ থেকে,
তো প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
জীবন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জীবন ভাইয়ের পক্ষ থেকে, জীবন ভাইয়ের পক্ষ
আমরা আমাদের প্রিয় দলের জন্য বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে যেভাবে নেতাকর্মীরা উদ্বুদ্ধ হয়ে বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান এবং ভালোবাসা দেখাচ্ছে, তাতে মনে হয় আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের কর্ণধার।
জীবন ভাইয়ের পক্ষ থেকে, জীবন ভাইয়ের পক্ষ থেকে খালেদা জিয়ার আগমন। খালেদা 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 জিয়া খালেদা খালেদা জিয়ার আগমন,
জিয়া জিয়া খালেদা জিয়া, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
খালেদা জিয়ার আগমন,
জীবন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
জীবন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
জীবন ভাইয়ের পক্ষ থেকে, জীবন ভাইয়ের পক্ষ থেকে খালেদা জিয়ার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
বানিয়াচংয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আজমিরীগঞ্জের পক্ষ থেকে খালেদা জিয়ার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
খালেদা জিয়ার আগমন। তো প্রিয় নেতৃবৃন্দ,
জিয়ার শুনে এই বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে।
এক হও
খালেদা জিয়ার আগমন, জীবন ভাইয়ের।
জীবন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তো প্রিয় নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমান বেগম খালেদা জিয়া উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ আগমন উপলক্ষে ওনার বক্তব্য পেশ করবেন। ভাই, আপনি যদি দেশের জন্য এবং ম্যাডামের আগমন উপলক্ষে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ দিন লন্ডনে চিকিৎসার পরে দেশে ফিরে আসতেছেন। আল্লাহর রহমতে উনি অনেকটা সুস্থ আছেন। আমরা আশা করি দেশবাসী সবাই আনন্দিত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে অতীতের মতো আগামীতেও আবার নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি দেশ হিসেবে গড়ে তুলবেন। আজকে যারা এখানে এসছেন, বিশেষ করে আমার আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের যে নেতৃবৃন্দ আসছেন, অতি দূরে থেকে কষ্ট করে তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি আরো অনেকেই রাস্তায় এখনো আসছেন, আসার পথে আছেন। রাস্তায় প্রচুর জাম, অনেক লোকজন জড়ো হয়েছে, লক্ষ লক্ষ লোক। আমরা প্রার্থনা করি, আমরা আশা করি ম্যাডাম সুস্থ হয়ে আগামীতেও আমাদের এই দেশকে সঠিক পথে পরিচালিত করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় নেতাকে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যত সময় গড়িয়ে যাচ্ছে তত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির নেতা কর্মীরা ভিড় ভিড় বাড়ছে। আমার মনে হয় ম্যাডাম আসার আগেই আমাদের ঢাকা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন।
জিয়া সৈনিক,
এক
বলে জিয়া নাই,
জিয়া আছে বাংলায়, রক্ত জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, খালেদা জিয়ার আগমন, জীবন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, জীবন ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
জীবন ভাইয়ের পক্ষ থেকে।